আপু র দিয়ে কি পারবা?
জি।
হ্যাঁ বলো।
রাগ করো না মনের মানুষ, মাফ করে দাও আমারে, মনের মধ্যে থাকা ভালোবাসি তোমারে। তুমি মাঝি আমি পশি, তুমি মাঝি আমি পশি, টান দিলে আসিব, তোমার ওই চরণ তলে গড়াই গড়াই নাচিব।
হ্যালো, আসসালামু আলাইকুম ছোট আপুরা, কেমন আছো তোমরা?
হ্যাঁ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আপু, আমিও ভালো আছি। বলছি আপু, তোমাদের সাথে আমি একটা গেমস খেলবো, তোমরা কি খেলবা খেলাটা?
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, খেলাটা হলো অক্ষর দিয়ে গান গাওয়ার চ্যালেঞ্জ। আর তোমাদের দুইজনের ভিতরে ছয়টা ছয়টা অক্ষরে এই চ্যালেঞ্জটা থাকবে। যে বেশি গান গাইতে পারবা সে আজকে ফার্স্ট হবে, আর ফার্স্ট যে হবে তার জন্য সুন্দর একটা থ্রি পিস উপহার থাকবে। তোমরা কি দুইজন রেডি আছো?
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, তাহলে আমরা খেলাটা শুরু করি। তার আগে আমরা একটা পরিচয় হয়ে নেই। তোমার নাম কি?
তামান্না।
তামান্না। তোমার?
আমার নাম সুরাইয়া।
আচ্ছা, সুরায়া। তোমাদের বাসা কোথায়?
সাতক্ষীরায়।
আচ্ছা ঠিক আছে, তো আমরা খেলাটা শুরু করি তাহলে। হ্যাঁ, তাহলে এখান থেকে একটা একটা করে অক্ষর তোলো তোমরা দুইজন। যে আগে গাইতে পারবা সে বলবা। হ্যাঁ, যে কে আগে গাইতে পারবা?
আপু আছে। আমি।
হ্যাঁ, হাত তুলতে হবে। এদিকে দেখাও, এদিকে দেখাও।
চ।
চ, চ দিয়ে গাও।
চিকন চাকন মাঞ্জা দলে গানের তালে তালে, হাই হাই গানের তালে তালে, হাসি দিলি টোল পড়ে তোমার দুটি গালে, চুপি চুপি ডাকো তুমি কাছে আসো না, আসলে তুমি আমায় ভালোবাসো না, তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর আপু, শুরুটা খুবই সুন্দর হয়েছে। তুমি পারবা?
হ্যাঁ।
দেখে এদিকে দেখাও। তা দিয়ে কি পারবা?
হ্যাঁ।
হ্যাঁ বলো।
আদর কইরা ডাকবো জান, কাছে একটু আয়া যান, মনের কথা হইয়া যান, কি যে তুতে মারছে আমায় বান।
নেক্সট তোমরা আরেকটা করে উঠাও। ল, কে আগে পারবা?
আমি।
হ্যাঁ তামান্না বলো।
লাপা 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 লা রে লাপা লা, রে তোর মুখে হাসি লাগে রে ভালা, বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরই সাগরে সুখেরই ভেলা।
আডা পিছনে রাখ। আডা তরল রাখ।
লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখে হাসি লাগে রে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, খুব সুন্দর। তামান্না দুইটা পারছে, তুমি কি পারবা?
হ্যাঁ পারবো।
ত দিয়ে বলো।
তুই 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 আমার দিলের রানী রে, তোকে ছাড়া ভাল লাগে না কেন জানি রে, তুই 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 আমার দিলের তোকে।
না কেন জানি রে।
হ্যাঁ, খুবই সুন্দর। আপু তোমরা হলো দুইটা দুটো করে পারছো, তো নেক্সট আর একটা করে উঠাও। হ্যাঁ, তুমি একটা উঠাও। বর্গির যা উঠছে, আর তোমার কি উঠছে? প। কে পারবা আগে? না পারলে স্কিপ করতে পারবা। আপু তোমার উঠছে বর্গির যা, তোমার উঠছে প। কেউ কি পারবা এটা দিয়ে? আচ্ছা তাহলে ওটা আর এক হাতে রাখো, ওটা একটা পারো নাই তোমরা, তিনটার ভিতরে একটা করে পারো নাই। নাও নেক্সট আর একটা উঠাও। আপু কি উঠছে? ঝ আর গ। কে পারবা?
আমি।
আচ্ছা বলো।
আবার ঝাল লাগছে।
কি?
ঝাল লাগছে।
না হবে না, ওটা হবে না, ওটা হয়নি। ঝাল লাগছে, ঝাল লাগছে, ওটা পারো নাই।
ঝালে
হ্যাঁ বলো গ দিয়ে।
গোলাপ ফুলের কাঁটা আমার বন্ধু সাদা মাথা, চোখের ইশারা পচে না, মনটা যখন।
হ্যাঁ ঠিক আছে আপু। এটা তো আপু তুমি হলো চারটার ভিতরে তিনটা পেরেছো, আর তুমি হলো চারটার ভিতরে দুইটা। ঠিক আছে, নেক্সট ওঠাও। আর তুমি একটা উঠাও।
নে পারবি?
হ, হ দিয়ে পারবা?
হ্যাঁ আমি পারবো। না
খ দিয়ে পারবা? হ্যাঁ খ দিয়ে বলো।
গেলাম ঝালমুড়ি দেখে একটা সুন্দরী ক্রাশ খাইছে, ক্রাশ খাবি হাই হাই।
হ্যাঁ ঠিক আছে। আপু তুমি কি হ দিয়ে পারবা?
জি না।
আচ্ছা তাহলে স্কিপ করো। আপু তোমরা হলো পাঁচটার ভিতরে তিনটা তিনটা করে পেরেছো, আর দুইটা দুটা করে পারো নাই। তো তোমাদের কাছে আর একটা লাস্ট সুযোগ আছে, দেখা যাক এইটা কে পারে। যে পারবে সে মনে করো যে ফার্স্ট হবে কিন্তু। তো নেও, তুমি একটা তোলো, তুমি একটা তোলো। কি উঠছে? ছ। হ্যাঁ ফ, ফ উঠছে আর ছ। কে পারবা?
আমি পারবো।
আমি
হ্যাঁ তামান্নাকে বলো।
ছেলে আমি মন্দ না, ছেলে আমি মন্দ না, কলেজেতে পড়ি, ভুল করলে মাফ করিবে না, I am very sorry.
হ্যাঁ ঠিক আছে, তুমি পারবা?
হ্যাঁ পারবো।
হ্যাঁ বলো।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ, দুষ্ট কোকিল ডাকে রে কুক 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 কুক, মনে বাঁশি বাজে রে কুক।
হ্যাঁ খুবই সুন্দর আপু। তো তোমরা হলো আর একটা করে সুযোগ পাবা, 3 সেকেন্ডের ভিতরে গেতে হবে।
তাকান ক্যামেরা দিক, ক্যামেরা দিক তাকা, ক্যামেরা দিক, ক্যামেরা দিক।
যে গাইতে পারবে সে কিন্তু ফার্স্ট হবে। তো এখান থেকে উঠাও একটা, উঠাও। হ্যাঁ কি উঠছে দিকে দেখাও। ধ, ধ দিকে পারবা?
জি পারবো।
হ্যাঁ বলো।
ধাত্তারি কি ধাত্তারি কি পটে পটে না, ধাত্তারি কি ধাত্তারি কি পটে পটে না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তুমি পেরেছো। এখন তুমি উঠাও একটা। ও ওদিকে পারবা?
হ্যাঁ।
হ্যাঁ বলো।
ও রূপসী মাইয়ের তোর কলসি ভেতর কি, আহা খাঁটি গরুর দুধ বেচতে এনেছি, দে না একটু খাই দাম তার চাই, আরে দে না একটু খাই দাম তার চাই, তোদের মতো বিড়ি খাওয়াদের চিনিয়ে রেখেছি, ওর কষি মাইয়ের কি আহা খাঁটি গরুর দুধ বেচতে এনেছি।
হ্যাঁ ঠিক আছে, তোমরা আবারও পেরেছো। তোমাদের ফার্স্ট কিভাবে বের করবো, এটা কিন্তু টাই ব্রেকার সিস্টেম হচ্ছে, যে মিস করে ফেলবা সেই বাদ, ঠিক আছে?
আচ্ছা।
ওকে, আরেকটা একটা করে তোলে, একজন একজন তাড়াতাড়ি। ফার্স্ট কি উঠছে?
আ না ওয়া।
ওয়া, ওয়া দিকে পারবা? এক দুই তিন। হ্যাঁ তোমার এটা স্কিপ, তুমি পারো নাই। তুমি একটা উঠাও তাড়াতাড়ি। কি উঠছে এটা?
থ।
থ দিকে পারবা?
না।
তাহলে এটাও তোমার বাদ, স্কিপ। আরেকটা করে তোলো, একটা, একজন। কি উঠ? অন্তর্জা দিকে পারবা?
না।
হ্যাঁ ওটা বাদ দাও, তুমি তোলো।
ম।
ম দিকে পারবা?
না।
হ্যাঁ তাহলে ওটা বাদ দাও, আবার তোলো।
দন্তস্ব।
দন্ত দিকে পারবা? হ্যাঁ বাদ, তাড়াতাড়ি।
র।
আপু র দিকে পারবা?
জি।
হ্যাঁ বলো।
রাগ করো না মনের মানুষ, মাফ করে দাও আমারে, মনের মধ্যে থাকা ভালোবাসি তোমারে। তুমি মাঝি আমি পশি, তুমি মাঝি আমি পশি, টান দিলে আসিব, তোমার ওই চরণ তলে গড়াই গড়াই নাচিব। তুমি যা বলবা সব কথা রাখিব, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুলা নাচিব।
তো আপু তোমাদের ভিতরে দুইজনের ভিতরে খুব হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, তো শেষ পর্যন্ত তামান্না জিতে গেছে। তো তামান্না আপু, তোমার জিতে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
আচ্ছা তামান্না আপু, তো তোমার জন্য সুন্দর একটা থ্রি পিস উপহার আছে, এটা তুমি বুঝে নাও। তুমি কি খুশি আপু?
জি।
আচ্ছা ঠিক আছে, তো তুমি ভালো থাকো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।